আপনার শরীরের লিভার ড্যামেজ বা নষ্ট হচ্ছে কিনা কিভাবে বুঝবেন আর কোন লক্ষণ ও উপসর্গ প্রকাশ পেলে আপনার সতর্ক থাকা উচিত। প্রিয় দর্শক, সাথে আছি আমি Dr Nur Alom. আগের একটি ভিডিওতে আমরা কথা বলেছিলাম লিভার আমাদের শরীরের কি কি কাজ করে, কেন লিভারকে গুরুত্বপূর্ণ অঙ্গ বলা হয়, যাকে মেডিকেলের ভাষায় বলে ভাইটাল অর্গান। আজকে আমরা জানব আপনার শরীরের লিভার ড্যামেজ বা নষ্ট হচ্ছে কিনা কিভাবে বুঝতে পারবেন আর কোন কোন লক্ষণ ও উপসর্গ প্রকাশ পেলে আপনার সতর্ক থাকা উচিত। আমরা চেষ্টা করতেছি স্বাস্থ্য সচেতনতামূলক গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার সামনে নিয়ে আসার জন্য। সবাই যেন এই তথ্যগুলো পেয়ে যায় এজন্য আপনি ভিডিওটি শেয়ার করবেন। লিভার ড্যামেজ বা নষ্ট হওয়ার আগেই অর্থাৎ প্রাথমিক কিছু লক্ষণ ও উপসর্গ প্রকাশ পায়, যেমন দীর্ঘদিন ধরে খাবারের হজমে সমস্যা হতে পারে, খাবারের অরুচি এবং ক্ষুধা নষ্ট হয়ে যেতে পারে, শরীরের ওজন অস্বাভাবিকভাবে কমে যেতে পারে এবং শারীরিক অবসাদ বা ক্লান্তি লেগে থাকতে পারে। অনেক সময় বিলিরুবিনের পরিমাণ বেড়ে গিয়ে জন্ডিসও হতে পারে। আবার লিভারে প্রচুর পরিমাণে পানি জমতে পারে, যেটাকে মেডিকেলের ভাষায় বলে অ্যাসাইটিস। এছাড়াও মুখে এবং শরীরে দুর্গন্ধ হতে পারে। এইসব লক্ষণ ও উপসর্গ প্রকাশ পেলে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।